কম দামে ফল কিনতে চাইলেই এই বাজারে আসতে হবে। এটা হলো বাংলাদেশের সেরা বাজার, সবচেয়ে বেশি ফল আমদানি হয় এই বাজারে। সদরঘাট, ওয়াইজঘাট, অনেকে বাদামতলী নামে চিনে। আপনারা জানেন এই বাজারে যত ধরনের ফল বাংলাদেশে পাওয়া যায় সব ধরনের ফলই আসে, এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। এখানে শত শত ট্রাক ভরে ডাব, শত শত ট্রাকে করে ফল আসে এবং এখানে কম দামে কেনা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আনার ফল। আনার ফল আজ কত করে বিক্রি হচ্ছে পাইকারি তাই আপনাদের জানাবো। এই প্যাকেজিং করে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রেডের আনার ফল রয়েছে। আপনারা এখন যে আনার ফলগুলো দেখতেছেন এগুলো আজ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। যেগুলো ছোট সেগুলো বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট এরকম দরে। আর যেগুলো সবচেয়ে বড়, এখানে সবচেয়ে বড় আনার ফল নাই, সেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি বিক্রয় হয়।